জি, আমরা জানতে চাচ্ছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাখার ইউনিয়নের সম্মানিত সভাপতি শাহাদাত হোসেন সুজন ভাই, আপনার কাছ থেকে যে ভবিষ্যৎ পরিকল্পনা এই শ্রমিক কল্যাণ ফেডারেশন নিয়ে আপনার পরিকল্পনাটা কি, এ বিষয়ে কিছু বললে আমরা উপকৃত হইতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ভাই এই প্রশ্ন করার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে শ্রমিক কল্যাণ ফেডারেশন হলো এমন একটি সংগঠন। এই সংগঠনটা হলো ন্যায্য কাজের জন্য, সবসময়ের জন্য ন্যায্য কাজে অধিকার আমরা আদায় করি। ন্যায্য অধিকারের জন্য আমরা প্রতিষ্ঠার জন্য লড়তে আমরা যে কোনো মুহূর্তে রাজি আছি। ন্যায্য অধিকার একটা শ্রমিক, সাধারণত একটা শ্রমিকের যে মূল্যায়ন আমরা যখন নাকি দেখা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীর যারা রাজমিস্ত্রি, তাদেরকে রাজমিস্ত্রির মূল্যায়ন করা হয় না। যারা যেমন নাকি ধরেন রিক্সা চালক, ভ্যান চালক, বিভিন্ন রকমের চালক যারা গাড়ির ড্রাইভিং, তাদেরকে মূল্যায়ন করা হয় না। আসলে আমাদের সমাজে মূল্যায়নটা দেওয়াটা মানে খুবই কঠিন কাজ, কারণ আমরা এক একটা মানুষকে এক একটা শ্রেণীভাবে এক একটা ই করি, কিন্তু মূল্যায়ন করি না। কিন্তু আসলে আমাদের শ্রমিক যে, একটা শ্রমিক যে কত যে একটা আমাদের দেশের প্রতিষ্ঠানের যে সবথেকে গোড়া হলো শ্রমিক। এই শ্রমিক ইউনিয়নটাকে আমরা তুচ্ছ মনে করি। আসলে শ্রমিকদেরকে তুচ্ছ মনে করা নিয়ম নয়। আমরা মনে করি, আমি চাখার ইউনিয়ন থেকে আমি মনে করি যে আমরা প্রত্যেকটা শ্রমিক আমাদেরকে এখানে যারা এসেছে, যারা যেমন নাকি আমাদের সদস্য হয়েছে, প্রত্যেকটা শ্রমিককে আমি একবারে ইউনিয়ন থেকে আমাদের যে ওয়ার্ডগুলো আছে, প্রত্যেকটা ওয়ার্ডের যে আমরা যাদেরকে সভাপতি সেক্রেটারি বানাইছি, তারা প্রত্যেকে আমি সবাই কাছে বলেছি যে সূরা জানতে হবে, প্রত্যেকে 10টা সূরা জানতে হবে, প্রত্যেকে যেমন নামাজ পড়াইতে যেন পারে, এইভাবে পড়তে হবে। তো এইভাবে যদি থাকে তাহলে আমাদের সমাজটা আস্তে আস্তে সামনের দিকে আগাতে পারবো, সামনের দিকে সমাজটা ভালোর দিকে যাবে। আজকের আমি যদি যেমন নাকি ধরেন আমার ভালো কাজ করি, আমার ছেলে অবশ্যই ভালো কাজ করবে। আমি যদি খারাপের দিকে যাই, আমার ছেলেও খারাপের দিকে যাবে। আমাদের দেখা যায় যে শ্রমিক কল্যাণ ফেডারেশন এমন একটা উদ্যোগ নিয়েছেন যে শ্রমিকদেরকে, প্রত্যেকটা শ্রমিকদেরকে ইসলামিক মেসেজ পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে। তা আমরা যদি ইসলামিক মেসেজ সবটা প্রতিটা ঘরে ঘরে যদি পৌঁছাতে পারি, আর আমরা যদি প্রত্যেকটা মানুষকে যদি এই ইসলামিক দাওয়াতটা দিতে পারি, তবে দেখা যায় যে আজকের আমাদের প্রত্যেকটা ঘরে একজন ইসলাম তৈরি হলো, একজন ইসলামের খুব ভালো জ্ঞান থাকবে তাদেরকে।
তারা যেমন নাকি একটা শ্রমিক যদি সালাম দেয় একটা যাত্রীকে, যাত্রী যদি শ্রমিককে সালাম দেয়, তা কত সুন্দর হবে। যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম বলবেন যাত্রী, বা যাত্রী কেমন আছেন, আলহামদুলিল্লাহ। আমরা যদি এই জিনিসগুলো প্রচার করতে পারি, এই জিনিসগুলো যদি আমরা জানাতে পারি মানুষকে, তবে দেখা যায় যে আল্লাহর বরকত অবশ্যই আমাদেরকে আসবে। আমরা বিসমিল্লাহ বলে কাজ শুরু করব, এগুলো যদি আমরা তাদেরকে শিখাতে পারি। দেখেন একটা শ্রমিক, ভ্যান চালক হোক, রিক্সা চালক হোক, ঠেলাগাড়ি চালক হোক, তারা কয় টাকা নিয়ে বের হয় বলেন? খালি পকেটে বের হওয়ার পর তারা হয়তো 500, 700, 600, 400 এভাবে টাকা ইনকাম করে, তারপরে উপার্জন করে, স্ত্রী সন্তানকে নিয়ে খেতে খুবই কষ্ট হয়ে যায়। কিন্তু এই যে কিছু কিছু লোক আছে, আমরা তারা এই পরিশ্রমের টাকা দিয়ে অনেক জায়গায় অনেক টাকা দিতে হয়, কিন্তু এই টাকাটা না দেওয়া লাগে। আমরা এলাকার সকল মিলে, আমরা সবাই মিলে কাউকে টাকা দেব না, কাউকে কোনো অন্যায় কাজ করতে দেব না। আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকব। আমরা অন্যায় কাজ দেখলে আমরা সেখানে বাধা দেব, আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না। প্রত্যেকটা মানুষ যদি আমরা একই সাথে যদি কাঁধে কাঁধ মিলে চলতে পারি, তবে আমাদের কখনো কোনো দিকে ই হবে না, মানে কেউ আমাকে ই করতে পারবে না। আমরা সকলে মিলে একজোট যদি হতে পারি, তবে অবশ্যই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদের সম্মুখে যাবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মানুষকে যেমন ধোকা দেয় না, মানুষের পাশে থাকে, মানুষের সাথে তারা বিনয়দান করে, তারা মানুষকে খোঁজ খবর নেয়। আজকের আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের যত সদস্য ভাই, সদস্য ভাই ছাড়াও আছেন, তাদেরকে আমরা ব্লাড দেওয়ার চিন্তা ভাবনায় আছি। যদি কেউ ব্লাড লাগে আমরা ব্লাড অবশ্যই দিই। সেদিনকে আমরা ব্লাড দিয়েছি এক ভাইকে। তারপরে বহুত রকমের এভাবে সহযোগিতা যদি লাগে তারা আমরা করি। আর প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করতো, আজকে আমাদের অবশ্যই কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতো না, কোনো মানুষের কোনো ক্ষতি হতো না মালামালের। আজকে আমরা চাই একটা এই বাংলাদেশ চাখার ইউনিয়নকে আমরা এমনভাবে করতে চাই যে শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে যে প্রতিটা মানুষ যেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশন যে একটা ইসলামিক দল বা যেমন নাকি শ্রমিক কল্যাণ ফেডারেশন ন্যায্য অধিকারের জন্য যে চলে, সেটা যেন মানুষ বুঝতে পারে, সেটা যেন মানুষকে দেখাতে পারি যে আসলে আমরা ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা দাবি পূর্ণ করছি। তাতে যদি আমাদের জীবন দেওয়া লাগে আমরা জীবন দিয়ে দেবো, তবু ন্যায্য অধিকার আদায় করতে হবে।